নমস্কার বন্ধুরা, আমি রেয়া, রেয়াজ লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন সকালবেলা আর সবাই উঠে পড়েছি, পুচু সোনাও উঠে পড়েছে। আদু দেখো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। আর আজকে একটু টেনশনের মধ্যে রয়েছি, আজকে ওর ভ্যাকসিন রয়েছে 9 মাসের, একসাথে 4টে ভ্যাকসিন। তো এই 9:30 নাগাদ আমাদের যাওয়ার কথা, তো কী করবে সেটা নিয়ে একটু টেনশনে রয়েছি। কাঁদবে, চিৎকার করবে। এখন তো একটু বড় হয়েছে, আগে যে ভ্যাকসিনগুলো দিয়েছিল সেগুলো তাও খুব একটা অসুবিধা হয়নি, তবে এই ভ্যাকসিনটা বলতে পারছি না কী করবে, দেখা যাক কী করবে। আর এখন ওর ব্রেকফাস্ট রেডি করব, ব্রেকফাস্ট রেডি করার টাইম। আজকে ভাবছি একটু চিড়ে দিয়ে দেবো ব্রেকফাস্টে, দেখা যাক কী করা যায় আজকে সারাদিন। সাথে থাকুন, দেখুন।
তা চিড়েটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এবং সেটা আমি জল ঝরিয়ে একটু গরম জল দিয়ে ভিজিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ। তারপর সেটা আমি ছাঁকনিতে ছেঁকে ভালো করে পেস্ট বানিয়ে সেটাকে একটুখানি ফুটিয়ে নেব। কাঁচা খাওয়াবো না, একটু ফুটিয়ে নেব। আপনারা চাইলে ফুটিয়েও নিতে পারেন অথবা কাঁচাও খাওয়াতে পারেন। এরপর নিজেরা একটু চা খেয়ে নিচ্ছি। তারপর ওর জামা কাপড়গুলো ভালো করে কেচে মেলে দিলাম এবং নিজে ভালো করে স্নান করে তৈরি হয়ে নিলাম।
এরপর আমি ওর জন্য কিছু জিনিস প্রয়োজনীয় নিয়ে নিয়েছি। একটা ব্যাগের মধ্যে কিছু প্যান্টস, ওর জন্য একটা খেলনা, যদি ও কান্দে সেটা ওকে দেওয়া যাবে, আর জলের বোতল অবশ্যই, এবং একটা বই, যে বইটা মানে আমাদেরকে স্বাস্থ্যকেন্দ্র থেকে দেওয়া হয়, সেই বইটা কিন্তু তোমরা অবশ্যই যখন ভ্যাকসিন দিতে যাবে কেউ নিউ মমরা, তারা কিন্তু নিয়ে যাবে। এই যে সেও উঠে পড়েছে, তার পাপাও চলে এসেছে এবং আমরা রওনা দিলাম তার ভ্যাকসিনের উদ্দেশ্যে। সেখানে প্রচুর ভিড়ও ছিল। সেখান থেকে ভ্যাকসিন দেওয়ার পর সে তার পাপার কোলে ঘুরছিল, কিন্তু সে ভ্যাকসিন দেওয়ার পর প্রচুর কান্না করছিল, প্রচুর। কিন্তু বাড়িতে এসে সে এত লাফালাফি শুরু করেছিল।
এই যে তার হয়ে গেছে ভ্যাকসিন, খুব কাঁদছিল, এখন আবার এসে এখন খেলা করছে।
এসি শুরু হয়ে গেল তোমার বদমাইশি। হ্যাঁ।
এই যে কি দুষ্টুমি।
বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল। তো হ্যাঁ, আবার হ্যাঁ, আবার হ্যাঁ।
আমি ওকে একটা জেল ইউজ করি, মানে ওকে ভ্যাকসিন ট্যাকসিন দিলে কখনো এই থ্রম্বোফব জেলটা, এই জেলটা বেশ স্মুদিং হয় আর জায়গাটাকে ঠান্ডা করে, বেশ ভালো। তোমরা নিউ মমরাও কেউ ইউজ করতে পারো। এবার তার স্নান করার পালা। স্নান করতে তার কোনো অসুবিধা নেই। এবার সে খাওয়া দাওয়া করবে। তার আজকে আছে খাওয়াতে ভাত, ডাল, কুমড়ো, আলু সব মিলিয়ে সেদ্ধ। ওর খাওয়া হয়ে গেলে, ওকে খাওয়ানো হয়ে গেলেই আমি আমার খাওয়াটা সেরে নেব। খাওয়া অলমোস্ট আমার কমপ্লিট। এরপরে ওর জন্য একটু সাবু ভিজিয়ে নেব রাত্রের জন্য। আজকে ওকে রাত্রে সাবুই দেবো। সাবুটা আমি ভালো করে প্রথমে জলে ধুয়ে নেব এবং তারপরে সেটা একটু জলের মধ্যে বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। এবং সেটা আমি লো ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নেব একটু তাল মিশ্রি দিয়ে। সেটাই ওকে রাত্রেবেলা খাইয়ে দেবো। এরপর আমি ওর জন্য একটা পাত্রে জল নিয়ে ওর বোতলটা ভালো গরম জল, তাতে গরম জল দিয়ে ওর বোতলটা একটু ভালো করে স্টেরিলাইজ করে নেব, যেটা আমি প্রতিদিনই করে থাকি। তারপর ওর জন্য একটু গরম জল করে সেটা একটা ফ্লাক্সে ভরে রেখে দেবো।
এই যে সে আবার ভ্যাকসিন দিয়ে এসেছে বলে তার দাদু তার জন্য একটা গিফট, একটা জামা তৈরি করে রেখেছে। অবশ্য এখনো বোতাম লাগানো হয়নি, কিন্তু ওটা হবে, তারপরে এই জামাটা সে পরবে।
আর আজকের ভিডিওগুলোর বেসিসের মধ্যে যে একটা বেসিস আজকে লেখা রয়েছে যে অথর্ব মানে আদির কি লার্নিং অ্যাক্টিভিটিস সে নতুন করলো সেটা আপনার সাথে শেয়ার করব। তো অবশ্যই আমি এই ভিডিওতেই শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পটেটো কই? পটেটো, পটেটো কোথায়? পটেটো, পটেটো, কোনটা পটেটো? কোনটা, কোনটা? এটা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো। এখানে অনিয়ন বলো, অনিয়ন বলো, অনিয়ন বলো, অনিয়ন কই? অনিয়ন, অনিয়ন কই? অনিয়ন ওইটা? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো, এবার ছাড়ো, এবার ছাড়ো বাবা, ছাড়ো। টমেটো, ইয়েস। তারপরে ক্যারেট। আচ্ছা ক্যারেট কোথায়? ক্যারেট কোথায়? ক্যারেট কই? ক্যারেট, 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 ক্যারেট কোথায়? Where is carrot সোনা? ক্যারেট কই? ক্যারেট কই দেখাও, ক্যারেট কোথায়? ক্যারেট কোথায় দেখাও, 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 ক্যারেট কোথায়? ক্যারেট কোনটা? ক্যারেট, ক্যারেট কোথায়? ক্যারেট কই? ক্যারেট ওইটা ক্যারেট, ঠিক আছে, ঠিক আছে, গুড।
আচ্ছা কিউকাম্বার কই? কিউকাম্বার, কিউকাম্বার কই? কিউকাম্বার, কিউকাম্বার কই? কিউকাম্বার, কিউকাম্বার। বিটরুট কই? বিটরুট, বিটরুট কই? বিটরুট, বিটরুট কোথায়? বিটরুট কোনটা? বিটরুট, হ্যাঁ। আর র্যাডিশ, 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 র্যাডিশ কোথায়? র্যাডিশ কই? র্যাডিশ কই? র্যাডিশ, র্যাডিশ কোথায়? র্যাডিশ কোথায়? দেখো কই, কোথায়? দেখি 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 কোনটা র্যাডিশ দেখি। কই দেখো, দেখো, র্যাডিশ কই? Radish, radish.
আজকে রাতটা ওকে সাবুই দেবো ভেবেছি, সাবু জাল দিয়ে দিয়ে দেবো। আর ও মোটামুটি বিকেল 4টে 4:30-র সময় ঘুম থেকে উঠবে, তারপরে খেলা করবে, তারপর ওর সাথে সময় কাটাবো এবং রাত্রেবেলা আবার তাকে খাইয়ে দাইয়ে আবার আমাদেরও তাকে ঘুম পাড়িয়ে আমাদেরও ঘুম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং পাশে থাকবেন। নমস্কার।